আপনারা তো আশেপাশের লোকজন আছেন, ঠিক আছে, আপনারা একটু বলেন যে ভাই মোটামুটি কিভাবে সার্ভিস দেয় আর কিভাবে কি ইয়া করে আর কি, মোটামুটি সার্ভিস কেমন ভাইয়ের?
হুম, মালিক ভাই আছে।
না, আমি আজকে ভাইয়ের কাছে কাজ নিয়ে আসছি, ভুট্টা ভাঙবো এবং ধান ভাঙবো। ভাইয়ের কথাবার্তা শুনছি, ভাইয়ের কাজকর্ম ভালো এখানে এবং ভালো সার্ভিস পাওয়া যায়, তাই আসছি দেখি ভাইয়ের সাথে কথাবার্তা বলে যে কিরকম কাজ হয়।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি বাংলাদেশের মানুষ সবাই ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। তো আজকে আমরা যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হলো আমরা আসছি একটা মেশিন ডেলিভারি দিতে। একটা তো না, দুইটা, একটা হলো ক্রাশার মেশিন আর একটা হলো আমাদের আপডেট মডেলের খড়কাটার মেশিন। তো এটি আসছি আমরা রংপুর হারাগাছ, রংপুর জেলা, রংপুর জেলা হারাগাছ এটা উপজেলা। তো এখানে আমরা যে ভাইকে মেশিন ডেলিভারি দিতে আসছি তিনি কিন্তু অনেক কর্মঠ, আর ইনি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আজকে এই অবস্থায় আসছে যে এনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারছে এবং এত সুন্দর করে একটা ব্যবসা প্রতিষ্ঠান নিজের গুছাইতে পাইছে। তো এনার কোম্পানিতে কিন্তু বেশ কয়েকটা মেশিন আছে, আমরা দর্শকদেরকে দেখাই। এনাদের কোম্পানিতে কিন্তু বেশ কয়েকটা মেশিন ইনি অলরেডি করে রাখছে নিজের ব্যবসা প্রতিষ্ঠান গড়ার জন্য। তো কথা না বাড়ায় আমরা ভাইয়ের মুখ থেকে শুনি যে উনি কিভাবে ছোট থেকে বড় হয়েছে আর কি। উনি দীর্ঘদিন যাবত চাকরি করছে এবং অনেক কাজকাম করেই কিন্তু আজকে উনি এই পর্যায়ে আসছে। তো ভাই একটু আসেন এদিকে, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
তো সবচেয়ে প্রথমে আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল হুদা।
তো আপনি যে এত কিছু যে আপনার মাথায় আসছে যে আমি কোম্পানি করব, এটা করব, এটা করব, তো আপনি নিজের জীবনের একটু শুরু থেকে বলেন, কারণ অনেক দর্শক আছে যারা নিজের কর্মসংস্থান করতে চাচ্ছে কিন্তু ওনারা সাহস কুলাইতে পারছে না, বা নিজে কোনো উদ্যোগ নিছে যে আমি এই কাজটা করব বা ওই কাজটা করব, কিন্তু ওনারা করার সাহস পাচ্ছে না।
জি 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 জি।
আপনাকে দেখে ওনারা ইন্সপায়ার হবে এবং আশা করি যে ওনারা কোনো একটা কাজের মধ্যে লিপ্ত হবে। তো আপনি একটু নিজের জীবনের যে কঠিন অবস্থা পার করে আপনি যে অবস্থায় আছেন সেটা ব্যাপারে একটু বলেন দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম, আমার নামটা তো আগেই বলছি। আমি আশা ছিল লেখাপড়া করার, একটু সরকারি জব করার, তা আল্লাহ আমার কপালে রাখিনি। তারপরে লেখাপড়া বাদ দিয়ে আমি দীর্ঘদিন একটু পোলট্রি ফার্মে জব করছি। অনেকদিন জব করার পরে যে মানুষের চাকরি করার থেকে নিজে কিছু করব এই চিন্তাটা মাথায় নিয়ে বাসায় এসে কি করব কি করব চিন্তা করার পরে আমি চিন্তা করলাম যে একটা মিল দেই, এখানে আমার সব প্রকার মেশিন থাকবে, রাইস মিল থাকবে, ভুট্টা ভাঙা, হলুদ মরিচ, হ্যাঁ সব ভাঙা। তা আল্লাহর রহমত, আমার যেমন চিন্তা তেমন কাজ, আমি কাজটা করে ফেলেছি। আল্লাহর রহমত আগের থেকে চাকরির থেকে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি এই সব মেশিন নিজে চালাই এবং যদি মেশিনে কোনো সমস্যা হয় আমি নিজে করি, কোনো সমস্যা নাই। মূল কথা হলো যে আমি যে সাহসটা নিছি, আল্লাহ আমার সাহসটা দিছে, এটা হলো বড় কথা। তা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি কিছু করতে চায়, কোনো কারখানা কোনো মিল, তাহলে আগে নিজে সাহস আনতে হবে, মনে সাহস আনতে হবে যে আমি পারবো। যে পারবো কি পারবো না এটা বললে হবে না, আমি পারবো, আমার দ্বারাই হবে, এইটা চিন্তা নিয়ে শুরু করতে হবে।
আর নিজেই কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রমের ফল আল্লাহ সবাইকেই দেয়, ঠিক আছে?
জি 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 জি
এটা না যে আমি নিজে কোনো উদ্যোগ নিলাম কিন্তু মানুষের দ্বারা সেটা আমি পরিচালনা করতেছি, সেই ক্ষেত্রে কিন্তু সবসময় দেখা যাবে যে লসের মধ্যে পড়বে। যে কোনো যদি কোনো নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা সর্বপ্রথমে নিজেরাই ওই ব্যবসাটা পরিচালনা করার চেষ্টা করেন, কারণ মানুষের দ্বারা যদি আপনি পরিচালনা করার চেষ্টা করবেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা সবসময় লসের মধ্যে যায় পড়বেন। তো ভাই আমাদের এইখানে কিন্তু অনেকগুলা, যেমন এই আমরা এটা ক্রাশার মেশিন দিছি ভাইকে, এবং এই খড়কাটা মেশিন সম্পূর্ণ আপডেট মডেলটা যেটা আছে ওনার, উনি কিন্তু এখানে নিজের এখানে বসাইছে। তো আপনারা তো আশেপাশের লোকজন আছেন, ঠিক আছে, আপনারা একটু বলেন যে ভাই মোটামুটি কিভাবে সার্ভিস দেয় আর কিভাবে কি ইয়া করে আর কি, মোটামুটি সার্ভিস কেমন ভাইয়ের?
হুম মানিক ভাই আছে।
না, আমি আজকে ভাইয়ের কাছে কাজ নিয়ে আসছি, ভুট্টা ভাঙবো এবং ধান ভাঙবো। ভাইয়ের কথাবার্তা শুনছি, ভাইয়ের কাজকর্ম ভালো এখানে এবং ভালো সার্ভিস পাওয়া যায়, তাই আসছি দেখি ভাইয়ের সাথে কথাবার্তা বলে যে কিরকম কাজ হয়।
তো আমাদের এই ভিডিও করার মূল উদ্দেশ্য হইল যাতে বাংলাদেশের সকল মানুষ কর্মসংস্থান করে খাইতে পারে, কেউ যদি বেকার না থাকে আর
আচ্ছা মানিক ভাই কিছু বলবে,
এই
কি।
একটু জোরে বলেন মানিক ভাই।
ভাইয়ের খুব সাহসী এবং কর্ম। এই ভাই নিজে পরিশ্রম করে আর পরিশ্রম ফসল আল্লাহ রহম করে।
অবশ্যই অবশ্যই,
এই ভাই আরো আগে যাক এই কামনা করে এই দোয়া করি।
জি ঠিক আছে। সবচেয়ে মূল কথা হলো যে পরিশ্রম, পরিশ্রম করলে এটার কষ্টের একদিন ফল পাওয়া যাবে, এটা স্বাভাবিক,
পরিশ্রম অবশ্যই ফল পাওয়া যাবে, আর পরিশ্রমের উপর আল্লাহ রহম করে এটা।
আল্লাহ রহম করে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন অনায়াসে। আর আরেকটা কথা জিজ্ঞাসা করতে চাই ভাইয়ের কাছ থেকে, যে উনি তো আমাদের কাছ থেকে মেশিনটা নিল, তো মেশিনটা সম্পর্কে একটু বলেন, মেশিনটা কিরকম আপনার মনে হইলো যেটা?
জি মেশিন আলহামদুলিল্লাহ আমি যেটা চেয়েছিলাম আলহামদুলিল্লাহ ওটাই পাইছি, কোনো সমস্যা নাই।
তো আপনার, আপনি তো আমাদের ওয়ার্কশপও গেছিলেন, ঠিক আছে, কিন্তু দেখা যায় বর্তমানে এখন যুগটা হইলো অনেক আপডেট, ঠিক আছে, সবকিছুই কিন্তু এখন অনলাইনে পাওয়া যায়, কিন্তু অনলাইনে যে সবকিছু একুরেট পাওয়া যায় সেটাও বলতে পারবো না, কারণ অনলাইনে অনেক প্রতারকও আছে যারা প্রতারিত করে মানুষদেরকে, ঠিক আছে।
জি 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 হুম
তো আমাদের এখানে প্রতারণ প্রতারিত হওয়ার কোনো প্রকারের কোনো সুযোগ সুবিধা নাই, কারণ ভাইরা আমাদেরকে সবাইকে ইনভাইট করি আমাদের ওয়ার্কশপে, যে আপনারা আসেন, প্রথমে মেশিনপত্র দেখেন, তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করেন। সেক্ষেত্রে কি হয়, আপনাদের মনেও কোনো ভয় থাকে না এবং আপনারা সুন্দর বা যেটা সঠিক মেশিন সেটাই আপনারা পাবেন।
হুম।
আপনাদের এলাকায় যেটা চলতেছে, আমরা কিন্তু বত্রিশ রকমের মেশিন তৈরি করি, তো আপনাদের এলাকায় কোন মেশিন চলবে সেটা আপনাদের চাইতে ভালো আমি কিন্তু বলতে পারবো না। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা মেশিন কিনে ব্যবসা শুরু করেন এবং লাভজনক ব্যবসা লাভ করে করেন এবং সুষ্ঠুভাবে করেন। তো সবাইকে এই কামনা করেই কিন্তু আমরা আজকে আমাদের এই ভিডিওটি শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে পরে কোনো ভিডিওতে।